আলহামদুলিল্লাহ, আজকে ছিল প্রথম রোজা। প্রতিটি মুসলিম পরিবারের জন্যই রোজা মানে এক অন্যরকম শান্তি, সাধনা এবং উৎসবের মাস। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শনিবার এবং রবিবার এই দুই দিন এসআরপির উপরে একটা ট্রেনিং হচ্ছিল, তো সারাটা দিন ওখানেই কেটে গিয়েছে। প্রফেশন তো প্রফেশনই, ডিউটি তো করতেই হবে, কিন্তু চিন্তা করছিলাম কখন বাড়ি যাব, কখন এই ট্রেনিংটা শেষ হবে। আজকে যেহেতু প্রথম সেহেরি, তো বিকেলবেলা রান্না করতে হবে। আবার ভাবছিলাম সবার হাঁস খুব পছন্দ, একটা হাঁস রান্না করব। আবার এটাও ভাবছিলাম এখান থেকে যাওয়ার পরে কি হাঁস কেটে বেছে পরিষ্কার করার মতো সময় থাকবে কিনা, এইসব বিভিন্ন চিন্তা। আবার বেশি করে একটু মশলা তৈরি করে রাখবো, এই আর কি। আসলে আমরা মেয়েরা তো এরকমই, যেখানেই যাই না কেন, যাই করি না কেন, সবসময় মাথার মধ্যে সংসার, রান্নাবান্না, বাচ্চা এগুলাই ঘোরে। সবকিছু শেষ করে বাসায় আসতে আসতে প্রায় চারটার বেশি বেজে গিয়েছে। তো খুব তাড়াহুড়ো করছিলাম, মোটামুটি একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এবার সেহরির জন্য রান্না করতে চলে আসলাম। এসে দেখি আম্মু হাঁসটা কেটে বেছে পরিষ্কার করে রেখেছে, আমার অনেকটাই হেল্প হলো। তাও সবকিছু রেডি করে রান্না বসাতে সন্ধ্যা হয়ে গেল। আজকে তো আবার তারাবির নামাজও পড়তে হবে, এই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না করার চেষ্টা করছিলাম। আজকে একটু মাছ ঝোল করব আর হাঁসের মাংস রান্না করছি। আসলে সেহরির সময় কিন্তু বেশি কিছু খাওয়াও যায় না, আবার বেশি হয়ে গেলে পরের দিন সেটা ফেলে দিতে হয়, এজন্য যতটা পরিমাণ মতো রান্না করা যায় আর কি। এখানে পেঁয়াজটা ভালো মতো ভেজে তারপরে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে হলুদ, মরিচ, লবণ, এই তো একটু ধনিয়ার গুঁড়া, একটু মাংসের মশলা, এই সব কিছু একসাথে দিয়েই এবার খুব সুন্দর করে কষিয়ে নিব। যাই রান্না করি না কেন, মানে মাংসে আলু না হলে তো আর হবে না, এই জন্য আলুটাকেও ভেজে নিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমার কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর তেলও ভেসে উঠেছে। এইবার আমি হাঁসের মাংসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা ভিডিও খুব ভাইরাল হলো না, যে ওই যে খাড়া মশলা আর বাটা মশলা এইগুলা নিয়ে, তো চিন্তা করলাম আগে প্রথমে খাড়া মশলার উপরে মাংস দিব, তারপরে বাটা মশলা দিব। তারপর আবার চিন্তা করলাম যে না, এক্সপেরিমেন্ট করার দরকার নেই, যেহেতু আজকে সেহেরির রান্না করছি। এটা ছিল রাজাহাঁসের মাংস। আপনারা সবাই জানেন আমাদের বাসায় অনেক ধরনের হাঁস আছে, আমরা বাড়িতেই পুষি, পাতি হাঁস, চীনের হাঁস, রাজাহাঁস। তো রাজাহাঁসের মাংসটা কিন্তু একটু শক্তই হয় অন্যান্য হাঁসের থেকে, এই জন্য বেশ অনেকটা সময় ধরেই আসলে কষিয়ে নিয়েছি। বেশিরভাগই আমি ভিডিওতে রাত্রেবেলা ভয়েস দেই, কিন্তু আজকে আর মানে কালকে রাত্রে আর সময় পাইনি। তারাবি, রান্নাবান্না, ট্রেনিং সব কিছু মিলিয়ে ভীষণ ক্লান্তি লাগছিল। তো আজকে দিনের বেলাতে দিচ্ছি। আমি যেহেতু গ্রামে থাকি, অনেক পাক পাখালি, মুরগি, হাঁসের শব্দ হয়তো আপনারা শুনবেন, তো একটু ইগনোর করবেন প্লিজ। আমাদের বাসায় আবার সবাই সব ধরনের মাছ খায় না, এই জন্য যে যে ধরনের মাছ খায় সব কিছু একসাথে করে মাছের ঝোল করে ফেলছি। আর এদিকে আমার হাঁসটাও কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার হচ্ছে এর মধ্যে ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেগুলোও দিয়ে দিলাম। এবার আরও একটু সময় ভাজা ভাজা করব, তারপরে গরম পানি দিব। আমি পাশের চুলাতে কিন্তু গরম পানি বসিয়ে রেখেছি যেন এখানে দিতে পারি। রোজার সময় কিন্তু সেহেরি, ইফতারি মানে রান্না বান্নার একটা চাপ থাকে, তবে আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি রান্নাটাকে একটু তাড়াতাড়ি শেষ করে যেন নামাজ কালাম পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, মানে একটু ধর্মকর্ম করতে পারি আর কি।
আসলে সত্যি কথা বলতে আজকে রান্নার উপরে তেমন একটা ফোকাস ছিল না, তো এই জন্য খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি, এইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন অলরেডি প্রথম রোজা শেষ। সবাই খুব ভালো করে রোজাগুলো রাখেন, আল্লাহর ইবাদত করেন, এই দোয়াই করছি। আর এই তো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।